আমার পাড়ার সেই একটা যখন ওই দেখবি আমি পূজা দিতাছি দোকানে তখন আমার লগে কটা গা বুঝোসনি মন আচ্ছা আংকেল ক কিতা নিবি আঙ্গেল হরলি নিলাম এনে

বাবু ডাকে আপনারা ওই ওহ দাদা কাঁদে না বাবু আঙ্কেল রে না কিতা তা এই নো বাবু চকলেটটা খাও হ্যাঁ আঙ্কেল কত ভালো দাইদা এই হামা খুব কত ভালো koopshat সত্যি আপনার মতো দোকানদারই পারে শুধু একি আছে দামে আগে তুই জানি আপনার কর্ণ লাগতো না আচ্ছা তো এন আপনার ওইসে টোটাল টাকা আমি বাড়িতে হিসাব করে আনছি নেন ধরেন না তো 202 টাকা হইছে টোটাল চকলেটটা লই আহ ও চকলেটটা তুলে হিসাবে ধরছে ها মা মাগনা তোড়ি না দেবো কি কই দাদা দাদা 210 আছেন 2 টাকা পরে দিয়ে দেবো